PhotoEditing করতে চান আইফোন এবং DSLR ক্যামেরার মতো করে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখন থেকে চাইলে আপনি নর্মাল মোবাইল দিয়ে একদম আইফোন এবং DSLR ক্যামেরার মতো করে 4K 8K রেজুলেশনের এবং ব্যাকগ্রাউন্ড ব্লার সহ PhotoEditing করতে পারবেন একদম ফ্রিতে, তাও আবার প্রিমিয়াম ফিচার, কোনো ধরনের পেইড করতে হবে না। ভিডিওটি
অনলাইনে প্রিমিয়াম PhotoEditing করার জন্য আমরা চলে যাব সরাসরি যে কোনো একটি সার্চ ইঞ্জিনের ভিতর। এই যে দেখেন ক্রোম, আমি ক্রোমের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারবেন এখানে একটি সার্চ বক্স রয়েছে, সার্চ বক্সের উপর একটা ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন উইগুকাপ AI01। উইগুকাপ AI01 লেখার পর আপনারা সার্চ করবেন। আমি সার্চ করলাম, সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি বা যেই লিঙ্কটি শো করবে সেটার উপর আপনারা একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এই ইমেজের উপর একটা ক্লিক করবেন। আমি ইমেজের উপর একটা ক্লিক করলাম, তারপর উপরের দিকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পর দেখতে পারবেন এখানে AI photo edit. তারপর এখানে আপনারা ক্লিক করবেন, এখান থেকে খুব সহজে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। আমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি, এখন জাস্ট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করব। ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম। তারপর আপনারা এখান থেকে জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। আমি কন্টিনিউ উইথ গুগলের উপর একটা ক্লিক করলাম। তারপর আপনি আপনার জিমেইলটি দিয়ে দিবেন। আমি জিমেইলটি দিয়ে দিচ্ছি, জিমেইল দিয়ে দিলাম। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এটার উপর একটা ক্লিক করবেন। আমি এটার উপর একটা ক্লিক করলাম।
তারপর আপনারা উপরে কর্নার দেখতে পারবেন লেখা রয়েছে এডিট ফটো। এই এডিট ফটোর উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। যেই ছবিটি এডিটিং করতে চান সেটির উপর একটা ক্লিক করবেন। তারপর এডিটিং প্যানেলের মধ্যে ছবিটি চলে আসবে। আপনারা নিচে অনেকগুলো টুলস দেখতে পারবেন। এই যে দেখেন, এই টুলসগুলোর উপর দেখতে পারবেন লেখা রয়েছে স্কাই। এই স্কাইয়ের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের স্টাইলিশ ইফেক্ট দেখতে পারবেন। যেটি আপনার ভালো লাগে সেটার উপর জাস্ট টাচ করবেন, সাথে সাথে ইফেক্টটি অ্যাড হয়ে যাবে এবং এআই আপনার ফটোটি এডিটিং করে দিবে। এই যে দেখেন, আমি ক্লিক করলাম, কত সুন্দর একটা অসাম PhotoEditing হয়ে গেল। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখেন, জাস্ট ক্লিকে ক্লিকে বিভিন্ন স্টাইলিশ ইফেক্ট অ্যাড হয়। আপনার যেটি ভালো লাগে ঠিক এইভাবে চেক করে যে কোনো একটি ইফেক্ট অ্যাড করতে পারেন। আবার এখান থেকে চাইলে আপনারা প্লাস মাইনাস করতে পারেন ব্লারগুলা বা কালারগুলা। এই যে দেখেন, প্লাস মাইনাস করে নেবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন একটি কারেক্ট চিহ্ন রয়েছে, এটার উপর ক্লিক করে একটি কপি আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।
ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।